শীততাপ নিয়ন্ত্রিত ভ্রাম্যমান গাড়িতে স্বেচ্ছায় রক্তদান শিবির মন্তেশ্বরের কুসুম গ্রামে। ব্লাড ব্যাংকগুলির যে রক্ত সংকট দেখা দিয়েছে এবং এলাকার থ্যালাসেমিয়া সহ মুমূর্ষু রোগীদের রক্তের চাহিদা মেটাতে মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রাম মডেল স্কুলের উদ্যোগে মন্তেশ্বর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আজ মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রাম বাজার সংলগ্ন মডেল স্কুলের প্রাঙ্গণ এলাকায় শীততাপ নিয়ন্ত্রিত ভ্রাম্যমান গাড়িতে স্বেচ্ছায় একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে সাহিদ আহমেদ, সীমা রানী ঘোষ, সমাপ্তি মালিক, শুক্রনা খাতুনরা জানান, ব্লাড ব্যাংকগুলির রক্ত সংকট মেটাতেও এলাকার মুমূর্ষু রোগীদের সাহায্য করতে এই রক্তদান শিবির। এই বছরে এই রক্তদান শিবির প্রথমতম বছর। এই রক্তদান শিবিরে স্কুলের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবকরা সহ পঞ্চাশ জন মানুষজন স্বেচ্ছায় রক্তদান করেন। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের হাতে সমস্ত রক্ত তুলে দেন উদ্যোক্তারা। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন স্কুলের সমস্ত শিক্ষিকা সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। সম্প্রীতির ও সৌভ্রাতৃত্বের বার্তা দিয়ে টেক সম্প্রীতির ও সৌভ্রাতৃত্বের বার্তা দিয়ে রক্তদাতাদের উৎসাহিত করতে ও পরিবেশে ভারসাম্য বজায় রাখতে তাদের হাতে একটি করে ফুলের তোড়া ও সার্টিফিকেট তুলে দেন উদ্যোক্তারা। উদ্যোক্তাদের কর্মকর্তারা ও এক রক্তদাতা মহিলা আমাদের কি জানালেন দেখুন। পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
কিসের প্রোগ্রাম হচ্ছে?
আজ মন্তেশ্বর এলাকায় কুসুমগ্রাম কুসুমগ্রামের মডেল স্কুলে একটা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
এই রক্তদান শিবিরের উদ্দেশ্যটা কি?
এই মুমূর্ষু রোগী মানে রোগীদের জন্য মানে সেবার উদ্দেশ্যে আর কি এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। ব্লাড ব্যাংকের রক্ত সংকট মেটাতে এবং মুমূর্ষু রোগীদের সাহায্য করার জন্য এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
তা এই রক্তদান শিবিরে কতজন মানুষ রক্ত দিল?
কুসুমগ্রাম মডেল স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক সহ মোট পঞ্চাশ জন মানে রক্ত দিয়েছে।
মহিলা সহ। তা এই রক্তদান শিবিরে কে কে উপস্থিত ছিলেন?
এই রক্তদান শিবিরে এই কুসুমগ্রামের মানে কাছাকাছি মানে কুসুমগ্রাম মডেল স্কুলের কাছাকাছি বা এই এলাকাবাসী এবং আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকারা এখানে উপস্থিত ছিলেন।
কোথাকার মেডিকেল টিম এসেছে?
বর্ধমান মেডিকেল কলেজ থেকে এসেছে,
কি কোথায় রক্তদান শিবিরটা হচ্ছে?
কুসুমগ্রাম মডেল স্কুলে প্রাঙ্গণে।
কিসের মাধ্যমে কিসের মাধ্যমে হচ্ছে?
এটা একটা ভ্রাম্যমাণ বাস মানে
ভ্রমণ ভ্রাম্যমাণ গাড়িতে হচ্ছে।
গাড়িতে হচ্ছে।
তা এই রক্তদাতাদের উৎসাহিত করার জন্য কি পদক্ষেপ করলেন?
উৎসাহিত করার জন্য আমাদের একটা ফুলের তোড়া এবং একটা করে সার্টিফিকেট দেওয়া হয়েছে।
তা এটা কত বছর হলো?
এটা আমাদের এই প্রথম বছর আয়োজন করা হয়েছে।
তা এই রক্তদান শিবিরের মাধ্যমে কি জানাতে চাইছেন?
ভ্রাতৃত্ববোধ এবং মানে
আম-
সম্প্রীতির বন্ধন যাতে আরও আর কি অটুট থাকে, সেই জন্য আর কি এই আয়োজন করা হয়েছে আমাদের।
আপনার নাম পরিচয়?
আমার নাম সীমা ঘোষ, আমি কুসুমগ্রাম মডেল স্কুলের একজন শিক্ষিকা।
এসেছেন এখন?
আমি এসেছি কুসুমগ্রাম মডেল স্কুলে।
এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
এখানে স্বেচ্ছায় রক্তদান শিবিরের একটা অনুষ্ঠান আয়োজিত করেছিলেন স্যারেরা আমাদের।
তাই এই আপনি কি এখানে এসে রক্ত দিয়েছেন?
হ্যাঁ, রক্ত দিলাম এবং আমি প্রথমবার রক্ত দিলাম স্বেচ্ছায়।
স্বেচ্ছায়? কোনো অসুবিধা আছে?
কোনো অসুবিধা কিছু হয়নি।
কোনো রক্ত দিয়ে নিজেকে কি মনে হচ্ছে?
না। খুব গর্বিত লাগছে, কারণ রক্তদান মানে একজনের রক্তে তিনজন মানুষ বাঁচে শুনেছি বা জেনেছি যেটুকু, তো রক্ত দিয়ে ভালোই লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
পরবর্তী ক্ষেত্রে কোনো রক্তদান শিবির হলে দেবেন?
অবশ্যই।
তা এই রক্ত দিয়ে নিজেকে গর্বিত বোধ মনে হচ্ছে তো?
গর্বিত লাগছে।
কি নাম আপনার?
আমার নাম তনু দে।
বাড়ি?
সিজনা।
সেই না। তা একজন মহিলা হয়ে রক্ত দিলেন স্বেচ্ছায়।
রক্ত দেওয়াটা সবারই কর্তব্য, ছেলে মেয়ে মহিলা পুরুষ নির্বিশেষে, তো সেটাই মানি।